শামীম রাজাকারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। শামীম রাজাকারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। শামীম রাজাকারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না।
৭১-এর শহীদ বুদ্ধিজীবীদের হত্যা পাকিস্তানি বাহিনীরা করেনি। আমি স্যারের সাথে সহমত জানিয়ে বলতে চাই, ৭১-এ বাংলাদেশি বুদ্ধিজীবীদের পাকিস্তানি বাহিনীরা হত্যা করেনি, বরঞ্চ এই দেশীয় তাবেদার গোলাম আজমের অনুসারী আলবদর আল শামস ইসলামী ছাত্র সংঘের নেতাকর্মী রাজাকাররা করেছে। অন্যদিকে পাকিস্তানের সবচেয়ে বড় গোলাম গোলাম আজমের অনুসারী পাকিস্তানের এদেশীয় তাবেদার বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি অধ্যক্ষ গোলাম পরোয়ার বলেছেন, ১৯৭১-এর ১৪ই ডিসেম্বর আমাদের পূর্বপুরুষ বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল আন্তর্জাতিক ষড়যন্ত্রে, কোনো পাকিস্তানি বাহিনী জড়িত ছিল না। আমি অধ্যক্ষ গোলাম পরোয়ারের উদ্দেশ্যে বলতে চাই, কোনো ভারতীয় বাহিনী কিংবা আন্তর্জাতিক বাহিনী জড়িত ছিল না, বরং আমাদের পূর্বপুরুষ বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল এই দেশীয় গোলাম তাবেদার রাজাকার আলবদর আল শামসের দ্বারা। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ৭১-এর পরাজিত শক্তিদের উদ্দেশ্যে বলতে চাই, এই বুদ্ধিজীবীদের ক্যাম্পাস থেকে বলতে চাই, এই দেশের আলো বাতাস খেয়ে পাকিস্তানের গোলামি দালালি তাবেদারি চলবে না। যদি পাকিস্তানের দালালি করার ইচ্ছে থাকে তাহলে এই দেশের চবির ক্যাম্পাসের চেয়ার ছেড়ে দিয়ে পাকিস্তানে চলে যান। যেইভাবে ১৯৭১-এ স্বাধীনতা যুদ্ধে পরাজয়ের মাধ্যমে গোলাম আজম পাকিস্তানে গিয়েছিল। যদি আজকে যে স্পর্ধা দেখানো হয়, আমাদের শহীদ বুদ্ধিজীবীদের প্রতি যে অসম্মান জানানো হয়, যেই অসম্মান জানানো হয়েছিল, যে অসম্মান জানানো হয়েছে এর প্রতি ক্ষমা না চাওয়া হয়, এই পঞ্চম তলা থেকে ওই পাকিস্তানের দালালকে চবির ছাত্ররা লাথি উষ্টা দিয়ে বের করে পাকিস্তান পাঠিয়ে দিবে।